Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মহান বিজয় দিবসের। তো আজকের ভিডিওটি বুঝতেই পারছেন মহান বিজয় দিবস ঘিরেই হতে চলছে। নাস্তা নাস্তা। আইজা, তুমিও কি নাস্তা খাচ্ছ? আইজার নাস্তা, এই চা, সকালের চা, গরম।
এই যে উপরে আছে, এই দাও।
16ই ডিসেম্বর দেখে আইজা বাংলাদেশের ফ্ল্যাগ আঁকছে। আইজা, তুমি কি বাংলাদেশের ফ্ল্যাগ আঁকছো?
এই দেখো পতাকা আঁকছি আমি।
সুন্দর করে এঁকো। আইজা, আজকে কি?
আজকে 16 ডিসেম্বর।
আজকে বিজয় দিবস বাংলাদেশের, বুঝেছো? দাঁড়াও, ভাইয়াও একটা আঁকবো, বুঝেছো আইজা?
তুমি একটা ফ্ল্যাগ আঁকো।
ভাইয়াও একটা ফ্ল্যাগ আঁকবো, তুমি এঁকে নাও। কি সুন্দর হচ্ছে মাশাআল্লাহ আইজা ড্রয়িং।
দাঁড়াও, তোমাকে একটা প্যাড দিচ্ছি।
দাঁড়াও, আমার কাছে খাতা আছে, আমি নিয়ে নিচ্ছি। এই যে আইজা ফ্ল্যাগ এঁকেছে, সুন্দর আইজা।
এবার তুমি এক করো।
এই যে আমিও বাংলাদেশের ফ্ল্যাগ আঁকছি, আলিজাও এঁকেছে। হ্যাঁ আইজা এঁকেছে না?
হ্যাঁ।
তাহলে এটা পুরো ফিনিশ হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। মধ্যে আমিও পতাকা এঁকে ফেলছি, কিন্তু অতটা সুন্দর হয়নি, রংটা অতটা সুন্দর হয়নি, কিন্তু ভালো লাগতেছে। মাঝখানের বৃত্তর রংটা সুন্দর হয়েছে, কিন্তু সাইডের রংগুলা ভালো হয়নি। আর কমেন্ট বক্সে জানাবেন। এই যে আজকে কালকে আবার আমরা বাংলাদেশের ফ্ল্যাগও লাগিয়েছি। যে আইজা সুন্দর করে সেজেছে। তুমি কি
আমি এখন গাড়ি ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছ এখন? আচ্ছা যাও ভাত খাও, বাই বাই। আজকে দুপুরে মেনু আলু ভাজি, করলা ভাজি, ডিম ভুনা। আমার হাত কাটা তো, এই যে এদিকে, এই জন্য নানু মেখে খাওয়াই দিতে, খাওয়াই দাও আমাকে।
আকি।
আলহামদুলিল্লাহ আলু ভর্তাটা ভালো হয়েছে অনেক।
কি হয়েছে?
তোমার বক্স।
এই
আমি জানি না।
যে এখন আলু ভাজি দেখে খাইছি, আলহামদুলিল্লাহ ভালো। এখন করলা ভাজি ট্রাই করবো। এ পিছন থেকে কি আমাকে ডিস্টার্ব করে? কে পিছনে কে? করলা ভাজি।
আমার ছবি উঠাইনি কিন্তু।
রে পিছনে আলিজা দুষ্টুমি করতেছে। করলা ভাজিও আলহামদুলিল্লাহ ভালো, করলা ভাজিটাও ভালো। এখন ভুনা দিয়ে ট্রাই করব। আর আলিজা এদিক দিয়ে দুষ্টামি করতেছে। আলহামদুলিল্লাহ আজকে দুপুরে সব খাবারই মজা। করে কে সেজেছে? কে এটা?
বলো তোমার ছোট বোন,
কে এটা?
বলো চেনো না?
এটা আমি মেকআপ করছি।
এখন বিকালবেলা একটু ছাদে উঠলাম, ওদিক থেকে আবার সানসেটটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। হানু, আজকে আমার এই যে বিজয় দিবস দেখে মানে সূর্য লাল পুরা,
সূর্যটা কত সুন্দর, সূর্যটা কত সুন্দর লাগতেছে।
আকাশেও চিল আছে, আর ওই যে সান। আজকে সূর্যটা যে কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে সূর্যটা অনেক সুন্দর। ওই যে এর মধ্যে যে সূর্য অর্ধেক ডুবে গেছে,
সূর্য
সানসেটটা পুরো নিশ্চোখে দেখা যাইতেছে। এ প্রথম এত
হ্যাঁ, কত সুন্দর।
আমি আর দেখি নাই কোনোদিন, এই প্রথম
আমি অনেক অনেক দাঁড়ায় দাঁড়ায় এরম যে ভাল লাগে দেখতে,
ভাই অর্ধেক ডুবে গেছে গা সূর্য। ওয়াও
আসলে মারাত্মক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
সুবহানাল্লাহ তো আল্লাহু আকবার তো
মা,
আল্লাহ
আল্লাহর হুকুমে তো ডুবতাছে,
আস্তে আস্তে পুরা সূর্যটা ডুবে যেতেছে। আর আমার লড়িস না।
আল্লাহর হুকুম হইছে আর ডুববে যাইতাছে। তাহলে চাঁদ উঠবো, অন্ধকার নামলে চাঁদটা উঠবো।
অনেক
ওর আলোতেই তো চাঁদ আলোকিত হবে, চাঁদের তো নিজস্ব কোনো আলো নাই। এই বিল্ডিংটার এই তালা আর এই তালা
মাশাআল্লাহ কত সুন্দর। তে সূর্য কয় 5 ভাগের 3 ভাগ ডুবে গেছে।
চার ভাগ দিকে গেছে।
4.5 ভাগ ডুববে গেছে গা,
হ্যাঁ,
ঠিক আছে, একটুখানি আছে
একটুখানি আছে।
আল্লাহ না না, আমি
কত সুন্দর সানসেট।
আজকের আকাশ অনেক সুন্দর।
সানসেট। হ্যাঁ, ওই যে এক ছাদে খালি পতাকা উঠছে,
ডুবে গেছে পুরা,
না ডুবে নাই।
ওই যে দুইটা, ওই যে
অল্প একটু আছে,
দূরে লাগাইছে কিছু কিছু মানুষে, দূরে লাগাইছে।
একটা, এই যে একটা, ও ওই যে একটা, এই যে একটা।
না
চলে গেছে।
দূরের জন্য মানে যারা খোদ আওয়ামী লীগ, মানে ওরা ভয় পায় না।
আল্লাহ আমার অনেক খারাপ লাগতেছে।
ভয় পাবো কেন? এটা ওই যে, ও এটা সবার জন্য।
এটা হলো বিজয় দিবস সবার জন্য, বাংলাদেশের স্বাধীনতা দিবস না, বিএনপি আওয়ামী লীগ
ওই যে একটা,
ওই
ওই যে একটা।
তেমন কোনো না।
শেষ, সূর্য শেষ।
এটি হইলো মানে এই দেশে কোনো মুক্তিযুদ্ধ ইয়া থাকতে দিবে না ওরা, না
শেষ হয় না এখন, ওই যে হালকা হালকা দেখা যায়।
আজকে সানসেটটা জোস, কি কস?
বন্ধ বিএনপি।
বিজয় দিবস কি ডাকতে পারবো? পারবো না। বিজয় দিবস হইতে শহীদ দিবস পারবো? পারবো না। 26শে মার্চ এটা জীবনও ডাকতে পারবো না। এটি পালন করতে
সানটা পুরা চোখের সামনে হয়ে গেল, ডুবলো। হ্যাঁ
দেখেন একেবারে গেল গা মহা।
শেষ। এখন এই যে আজান দিতেছে, এই জন্য ছাদ থেকে নিচে না নেমে যাচ্ছি।
ব্লগার
আচ্ছা।
A few moments later.
হ্যাঁ কি হয়েছে? জোস লাগতাছে, সুন্দর লাগতাছে অনেক। এটা ফুটতাছে নাকি? মাত্র অন করলাম, ফুটতেছে। ভুট্টা আগে খাইছস? আমি খাই। মিষ্টি জিনিস না, চোখে গেছে।
আপনি যখন দেখ, হ্যাঁ, এটা খাইতাছি, অনেক মজা ভুট্টাটা। রাত্রে নানুদের ছাদ, এই যে কর্ন, ভেরি ভেরি টেস্টি। নে। সো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে হবে। আর এরকম ডেইলি ভ্লগ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।